আজকে থাকবে ছোট বড় মাঝারো সবার পছন্দের কোন আইসক্রিম রেসিপি, সেটাও হাতের কাছে যদি দুইটা উপকরণ থাকে তো 5 মিনিটে বানিয়ে নেওয়া যাবে এই কোন আইসক্রিমটা। এনজয় করে নেওয়া যাবে পুরো পরিবারের সবাই। তো প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে 1.5 কাপের মতো ট্রপিক্যাল হুইপ ক্রিম। আর এটা এখন একটু বরফ আকারে আছে, যেহেতু আমি বের করেই ভেঙে নিয়েছি প্যাকেট কেটে। তো বরফটাকে আমি কি করব, প্রথমে 1 থেকে 1.5 মিনিটের মতো বিট করে নেব। দেন বিট করে নেওয়া শেষ। এখন আমি এখানে অ্যাড করব কনডেন্স মিল্ক। এখানে আমি দিয়ে দিব আমার টেস্ট অনুযায়ী, তার মানে হাফ কাপ। তো হাফ কাপ দিয়ে দিয়ে আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো সুন্দর করে বিট করে নেব। এই যে ফর্মটা, এটা সুন্দর একটা ক্রিমের মতো যখন হয়ে যাবে তখন আমি বিট করে বন্ধ করে দেব। তো বিট করে নিচ্ছি। আর যেটা বলছিলাম, এটা কিন্তু সবারই পছন্দের। আর ওই যে কোনটা দেখা যাচ্ছে, এটা কিন্তু নিউ মার্কেটে, মানে এই যে কেকের আইটেম যেসব দোকানে বিক্রি করে এই দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। তো ওখান থেকে এনে মনে হয় 12টা 120 টাকা নেবে, তো পরিবারের সবাই মিলে এনজয় করতে পারেন। এখানে কিন্তু আমি একদম এই যে ক্রিমটা সুন্দর করে ক্রিমের মতো দেখা যাচ্ছে, এর থেকে বেশি বিট করা যাবে না, তো এই আইসক্রিমটা বেশি একটা হার্ড হয়ে যাবে। তারপরে আমি কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি, মানে ছোট ছোট চকলেটগুলো ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন একটা বাটিতে আমি সেট করে নিব। আর এটা টোটালি অপশনাল, যাদের পছন্দ দিবেন, ঘরে থাকলে দিবেন, হাতের কাছে থাকলে নয়তো না। তো বাটিটা আমি সুন্দর করে সেট করে নিচ্ছি। আর সেট করে নিয়ে একদম মানে পুরো রাতটা রেখে দিব, পরের দিন আপনাদের সাথে শেয়ার করবো এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি কিছুটা চকো চিপস আবারও উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব 8 ঘন্টার জন্য। তো 8 ঘন্টা পরে আমি বের করে নিয়েছি। আর এই যে বলছি যে নিউ মার্কেট এই কেকের আইটেম যে দোকানে বিক্রি করে এই দোকানে এই কোনগুলো আপনারা পেয়ে যাবেন। তো ওখান থেকে 120 টাকা নেবে একটা প্যাকেট, আর ওখানে থাকে 12টা। তো এটা আনতে পারেন। একটা আমার ভেঙে গিয়েছে, তো একটা সাইডে আমি ওগুলো রেখে দিব, সবগুলো বের করে নিব। তো এখন আমি আইসক্রিমটা দেখেন কতটা সফট হয়েছে, খুবই সফট একটা আইসক্রিম হয়েছে। আর বরফ তো মানে একটু শক্ত বের করেই আমি কেটে নিচ্ছি, আমি একটু অপেক্ষা করি নাই, কারণ আমি কোণে ঢুকাবো তারপরে ভিডিও নেবো, এতে করে আইসক্রিমটা একটু গলে যাবে, যার কারণে আমার সাথে সাথে ঢুকাতে হচ্ছে, এটাই আর কিছু না। তারপরে আমি একটা কোণে আইসক্রিম সুন্দর করে দিয়ে দিয়ে উপরে দিয়ে আবারও একটু চকোচিপ দিয়ে দিচ্ছি। আবারও আমি দুই একটা আপনাদের সাথে শেয়ার করবো। আর সবগুলো কিন্তু এভাবে আমি শেপ দিয়ে নেব। একটা বাটিতে, এই বাটিতে 6 থেকে 7টা আইসক্রিম একদম সুন্দর করে হয়ে যাবে। তো আবার একটু চকো চিপস দিয়ে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন এটার ফাইনাল লুক। তো এরকম আইসক্রিম মজাদার যদি ঘরে বানিয়ে নিয়ে আমরা খেতে পারি, তো ঘরের বানানো জিনিস এমনিতেই সবসময় সুস্বাদু হয় এবং স্বাস্থ্যসম্মত হয়। এটা বাচ্চাদেরকেও আপনারা খাওয়াতে পারেন, কারণ বাহিরের জিনিসগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না, আমরা দেখি না ওরা কোন পরিবেশে বানাইছে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্তই ছিল রেসিপিটা।